শেরপুরের ঝিনাইগাতীতে আদিবাসীদের মাঝে শাড়ি ও লুঙ্গি বিতরণ করা হয়েছে। সোমবার সকাল দশটায় উপজেলার নলকুড়া ইউনিয়নের দুই নং ওয়ার্ড বিএনপির সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মোস্তফার নিজস্ব তহবিল থেকে উপজেলার কাংশা ইউনিয়ন নৌকুচি এলাকায় আদিবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের মাঝে এসব শাড়ি ও লুঙ্গি বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন কাংশা ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ দুলাল মণ্ডল। বিশেষ অতিথি ছিলেন অবসরপ্রাপ্ত সেনা সদস্য নীল মাধব হাজং, নৌকুচি গ্রামের আদিবাসী নেতা লাল প্রদীপ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। শাড়ি ও লুঙ্গি বিতরণ কার্যক্রম শেষে বিএনপি নেতা মোহাম্মদ মোস্তফা জানান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় জনগণের দুঃখ কষ্টে পাশে ছিল এবং ভবিষ্যতেও থাকবে। একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আজ আদিবাসীদের মাঝে শাড়ি ও লুঙ্গি বিতরণ করা হয়েছে। এদিকে শাড়ি ও লুঙ্গি পেয়ে আদিবাসী উপকারভোগীরা সন্তুষ্ট হয়ে বিএনপি নেতা মোহাম্মদ মোস্তফার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আমরা ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে যে নেতাকর্মীরা আছি জাতীয়তাবাদী দলের, আমরা সাধারণ জনগণের পাশে যাইতেছি, খোঁজখবর নিতেছি। সেই ধারাবাহিকতায় মোস্তফা উনি আজকে আমাদের এই আদিবাসী ক্ষুদ্র নিগোষ্ঠীর সাধারণ দশটা পরিবারের মাঝে উনি একত্রিশ দফার দাবির ধারাবাহিকতায় দশজন পরিবারকে দশটা লুঙ্গি বিতরণ করতেছে। এইভাবেই আমাদের বিএনপি মাঠ পর্যায়ে তৃণমূলে সাধারণ মানুষের পাশে আছে এবং আছি। সুবাদে আমাদের শ্রীপতি ঝিনাইগাতী সাবেক এমপি ডক্টর মাহমুদুল হক রুবেল সাহেব এই তৃণমূলের পাশে আছে এবং সাধারণ মানুষের খোঁজখবর প্রতিনিয়ত নিতেছে এবং সাধারণ মানুষের ভাষা সে শুনতেছে এবং তাদের পাশে দাঁড়াইতেছে। বিভিন্ন সময় বিভিন্নভাবে এই একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন মানুষের পাশে অনুদান দিচ্ছে। আমাদের এই বনাঞ্চল পাহাড়ি এলাকায় হাতির উপদ্রব মানুষের এবং হাতির দ্বন্দ্ব নিরসনের স্বার্থেও আমাদের মাহমুদুল হক রুবেল সাহেব কঠোরভাবে কাজ করতেছে, অনেক পরিশ্রম করে যাচ্ছে।
একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নে আমাদের সাধারণ জনগণের পাশে তারেক রহমান যাওয়ার নির্দেশ করেছে। তাই আমি আজকে নকশি আদিবাসী দশটা পরিবারকে দশটা লুঙ্গি দিচ্ছি। এটা তারেক রহমান সাধারণ জনগণের পাশে আমাদের যাওয়ার জন্য বারবার নির্দেশ করার জন্যই আমি এই কাজটা করতেছি।